জটিলতা কিছু তৈরি হয়েছে আমাদের জুনিয়াররা একটা মামলা লড়ছে হ্যাঁ আর আগামী দিনে যদি এই সব ধরনের লড়াই করতে হয় তাহলে আমরা একটা আইনজীবীদের দল তারা সবাই একসঙ্গে সঙ্গবদ্ধ হয়ে লড়াই করব আর ইতিমধ্যেই আপনারা জানেন শতাধিক মামলা সুপ্রিম কোর্ট দাখিল হয়েছে দেখুন ব্রিগেডে সমাবেশ করতে হচ্ছে তার কারণ আজকে দেশের সংবিধান আক্রান্ত সংবিধানে মাইনরিটিদের যে অধিকার সেই অধিকার আক্রান্ত ফলে এ লড়াই করতে হবে সংবিধান বাঁচানোর জন্য মাইনরিটিদের অধিকার বাঁচানোর জন্য আপনারা দেখছেন এখানে যে মুসলিম কমিটির জন্যে যে ওয়াক সম্পত্তি সেই ওয়াকআপ সম্পত্তির ম্যানেজমেন্টের দায়িত্ব মুসলিমদের আছে আর যে আইন নিয়ে এসছে যে সংশোধনী আইন সেই আইন প্রথমত নিয়ে আসার কোনো কারণ ছিল না কোনো প্রয়োজন ছিল না ওরা বলছে যে মহিলাদের ইনক্লুশন করেছে মহিলারা অলরেডি ছিল ইনক্লুডেড যেটা করলো এই সংশোধনীর নামে নন মুসলিম যারা তাদেরকে ইনক্লুড করলো কাউন্সিলে আসলে এই ওয়াক সম্পত্তিগুলো কোনো কী করে দখল করবে সরকার এইটা হচ্ছে উদ্দেশ্য এ কখনোই সরকারের উদ্দেশ্য হতে পারে না বরং মাইনরিটিদের অধিকার কীভাবে প্রোটেকশান দেওয়া যায় তা করার দায়িত্ব ছিল কিন্তু বুঝতেই পাচ্ছেন যে এই সরকার একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছে ফলে সংবিধান আমাদের রাজনৈতিক অধিকার দিয়েছে রাস্তায় নেমে লড়াই করার আর তাই আমরা আজকে ব্রিগেডে এসছি এবং ব্রিগেডে দাঁড়িয়েই প্রেস কনফারেন্স করে বলছি যে আগামী দিনে লড়াই চালিয়ে যেতে হয়নি জটিলতা কিছু তৈরি হয়েছে আমাদের জুনিয়ররা একটা মামলা লড়ছে হ্যাঁ আর আগামী দিনে যদি এই সব ধরনের লড়াই করতে হয় তাহলে আমরা একটা আইনজীবীদের দল তারা সবাই একসঙ্গেই সঙ্গবদ্ধ হয়ে লড়াই করব আর ইতিমধ্যেই আপনারা জানেন শতাধিক মামলা সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে এই মামলা চলছে সুপ্রিম কোর্ট ইতিমধ্যে অনেকগুলি প্রশ্ন করেছে কেন্দ্র সরকারের কাছে সেই প্রশ্ন মানে জর্জরিত হয়েছে তাদের লইয়ার এবং একটা পরিস্থিতিতে যারা আন্ডারকিং দিয়েছে তারা এখন কাউন্সিল তৈরি করবে না বা যে ওয়াক সম্পত্তি যেগুলো তার ওয়াক অফ ক্যারেক্টার কেড়ে নেওয়ার যে প্রয়াস ছিল তা এখন করতে পারবে না ফলে আপাতত আমরা স্বস্তি থাকলেও এ লড়াই দীর্ঘ করতে হবে না হলে এই যে চক্রান্ত সেই চক্রান্তের শিকার হব আমরা ফলে শুধু ছাব্বিশ তারিখের লড়াইয়ে শেষ হবে না ছাব্বিশ তারিখের লড়াইয়ে সূত্র হওয়া উচিত আর সেখান থেকে লড়াই আমাদের জারি রাখতে হবে যতদিন না পর্যন্ত এই আইন তারা উইথড্র করছে শুধু মাত্র আইনি লড়াই সুপ্রিম কোর্টে না সুপ্রিম কোর্টে তো আমরা লড়াই করছি শতাধিক মামলা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল আমরা জানেন নওসা সিদ্দিকও মামলা ফাইল করেছে মোহাম্মদ সেলিমও মামলা ফাইল করেছে ওদিকে বয়েসি মামলা ফাইল করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন স্টেট থেকে ফাইল করেছে সাধারণ মানুষও যারা মুসলিমদের স্বার্থ রক্ষার জন্যে জন্য সকলেই মামলা ফাইল করেছেন কিন্তু মামলাটাই শেষ শেষ কথা কথা নয় নয় আদালতটাই সংবিধান আর্টিকেল আপনাকে রাস্তায় লড়াই করার অধিকার দিয়েছে তাই সেই রাস্তার লড়াইকে আরও জোরদার করতে হবে আরও তীব্র করতে হবে এটুকুই পারবো অনেকে বলছে যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন এখন মিটিং মিছিল করবেন না কি বলবেন আইনের লড়াই আইনের পথে চলবে তার সঙ্গে রাস্তার লড়াইয়ের কোনো সম্পর্ক নেই রাস্তার লড়াই আরও আরও তীব্র করতে হবে এই রাস্তায় নামার এবং আপনাকে অ্যাসেম্বলি হওয়ার তো আপনার যখন নিজস্ব কিছু অধিকার যেটা সংবিধান আপনাকে দিয়েছে সংখ্যালঘু হওয়ার জন্য যে আপনি আপনার ইনস্টিটিউশনকে এস্টাবলিশ করতে পারবেন এবং অ্যাডমিনিস্টার করতে পারবেন সেই অধিকার যখন আপনাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে তখন হয় হয়গোল করতে হবে আপনাকে রাস্তায় নামতে হবে এবং সেটা পিসফুলি করতে হবে কারণ সেই অধিকার আপনাকে সংবিধান দিয়েছে অনেকে বলছে যে রাস্তায় নেমে শুধু আন্দোলন না করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা না অবশ্যই সুপ্রিম কোর্ট আপনাকে যেতে হবে কিন্তু একটা জিনিস বুঝতে হবে কোনো পার্টিকুলার একটা ইনস্টিটিউশন গণতন্ত্রে গণতন্ত্রে আমরা জানি তিনটে স্তম্ভ আছে ঠিক আছে আপনি লেজিসলেশন অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি কোনো একটা পার্টিকুলার ইনস্টিটিউশন শুধুমাত্র কোনো একটা কমিউনিটিকে সম্পূর্ণরূপে বাঁচাতে পারে না জুডিশিয়ারি হতে পারে আপনার জন্য যে আপনার শিল্ড হিসেবে কাজ করবে কেউ তাই বলে এই না যে বিচার ব্যবস্থা শুধু আপনাকে বাঁচিয়ে নেবে একটা কমিউনিটিকে বাঁচাতে গেলে তার অনেক পন্থা আছে তার মধ্যে আম্বেদকারের কথা অনুসারে অনুসারে আপনার এডুকেশান এজিটেশন এবং অর্গানাইজেশান এই তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে অ্যাপার্ট ফ্রম আদার ইনস্টিটিউশন আপনি জুডিশিয়ারির উপরে ভরসা রাখুন আপনি অ্যাডমিনিস্ট্রেশন উপরে ভরসা রাখুন আপনি লেজিসলেশনের উপরে ভরসা রাখুন কিন্তু আপনাকে এজুকেট হতে হবে আপনাকে অর্গানাইজ হতে হবে এবং আপনাকে এজিটেশন করতে হবে মানে আপনাকে রাস্তায় নামতে হবে এটা যে কনস্টিটিউশন লিখে গিয়েছে ড্রাফট করে গিয়েছে তার কথা তাহলে আপনাকে তার কথা মানতে হবে মানে 26 তারিখে ভিগের সমাবেশ হচ্ছে আপনারা ভিগেটা দাঁড়িয়ে আছেন অনেক মানুষ আসবে তাদের উদ্দেশ্য কি বলবেন তাদের উদ্দেশ্য বলবো শুধুমাত্র ব্রিগডে একদিন আসলেন এসে ফিরে চলে গেলেন তারপর রাস্তায় গিয়ে জুড়া বিরিয়ানি খেয়ে দিলেন মাটায় টুপি পরে একটু হয়ারটকল করে চলে গেলেন এটা করলেই হবে না এই যে ব্রিগেড থেকে আপনাদের একটা আন্দোলনের তীব্রতা আপনাদেরকে মধ্যে যাতে সেটা যাতে প্রভাব পায় এবং সেটা আপনারা ব্লক স্তরে যাবেন নিজের গ্রামের স্তরে যাবেন এবং সেখানে গিয়ে মানুষের মধ্যেই সেটা প্রচার করবেন যে ব্রিগেড আপনারা কী শুনলেন ব্রিগেডে আপনারা কি দেখলেন এবং ব্লক স্তরে আপনার কমিটি গঠন করবেন ঠিক আছে যে ওয়াক বাঁচাও কমিটি গঠন করুন আপনারা এবং সেই কমিটির কাজ যাতে আপনারা এমন করে করতে পারেন যে যত ওয়াক প্রপার্টি আছে আপনাদের এলাকার নথিভিত্তিক সেই নথিগুলো আপনারা জোগাড় করে রাখুন এবং যেখানে মনে হবে আপনাদের এনক্রোচ হয়েছে সেখানে আমাদের আইনি টিমের সাথে আপনারা যোগাযোগ করুন এবং ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট অবধি লড়ার ব্যবস্থা আমাদের আইনি সহায়তা আপনাদের করবে কিন্তু আপনাদেরকে পথে থাকতে হবে আপনার নাম ইনামুল ইসলাম একটাই কথা শুধু যুক্ত করে দেওয়া একটাই কথা শুধু যুক্ত করে দেওয়া এখানে অল ইন্ডিয়া তৈরি জনতার নেতারা দাঁড়িয়ে আছেন বিভিন্ন সংগঠন মুসলিম সংগঠন নন মুসলিম সংগঠনও তারা এগিয়ে আসছে কারণ এখানে সংবিধানের বিরুদ্ধে লড়াই নামিয়েছে যারা সংবিধান রক্ষার দায়িত্বে ছিল তাদের দায়িত্ব ছিল সংবিধানের শপথ নিয়ে তারা পার্লামেন্টে বসেছে সংবিধানের শপথ নিয়ে তারা মন্ত্রিসভায় কাছে তাদের দায়িত্ব ছিল এই সংবিধানকে রক্ষা করা তারা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের সঙ্গে বেইমানি করছে ফলে যে সংগঠন এখানে এসছে আমার পাশে যারা রাস্তায় আছেন সবাইকে বলবো আমাদের দেশ সেকুলার কান্ট্রি আমাদের এই সেকুলার ফেব্রিকটাকে বজায় রাখতে হবে অনেকে হিংসা ছড়ানোর চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে বার্তা দয়া করে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না যে কথা এর আগে আমার জুনিয়র ইনাম বলল যে আমাদের এই ওয়াকআপ সম্পত্তি রক্ষা করতে হবে এই সম্পত্তি রক্ষার দায় আমাদের এই সমস্ত ভারতবাসী আর এই সম্পত্তির রক্ষার লড়াইয়ে আমরা সকলে একসঙ্গে লড়ব সেটা পাড়াই টিম করে হোক আইনি টিম করে হোক সমস্ত সম্পত্তি উদ্ধার করতে হবে যে চক্রান্ত ওরা করেছে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়ে ওয়াক রেজিস্টার তৈরি করার জন্যে এই চক্রান্তকে পরাজিত করতে হবে ফলে পাড়ায় পাড়ায় এখনই যেখানে যারা ওয়াক সম্পত্তি দেখতে পাচ্ছেন তাই স্থির করুন যদি বেদখল হয়ে থাকে তা উদ্ধারের জন্য ইমিডিয়েটলি নেমে পড়ুন এটা আমাদের যারা আইনি সহায়তা টিম আছে তারা একেবারে টিম করে বোর্ড থেকে ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত সব জায়গাতে আমরা লড়ব আর যারা এই তহিদ জনতার পক্ষে যিনি আছেন এখানে লিডার তাকেও বলবো অনুরোধ করব আপনিও আপনার এলাকাতে আপনার সংগঠনকেও একই কাজে বলবেন যে তারা যাতে এই কাজের সঙ্গে যুক্ত হয় যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে ব্রিগেড সমাবেশ করতে চাইছি সেই উদ্দেশ্যকে সফল করতে পারি সেই উদ্দেশ্যকে সফল করতে গেলে এই সমস্ত ওয়াক আপ উদ্ধার করতে হবে ওয়াক সম্পত্তি যদি উদ্ধার করা যায় তাহলে এই সম্প্রদায়ের এডুকেশান স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে এই এর অর্থনৈতিক বিকাশ ঘটবে সামাজিক বিকাশ ঘটবে আমি মনে করি যে সমস্ত ওয়াক সম্পত্তি যদি উদ্ধার করা যায় তাহলে একটিও মুসলিম থাকবে না যে গরিব থাকবে ফলে এই কথাটা মাথায় রেখে যারা গরিব সম্প্রদায়ের মানুষ তাদেরকেও এগিয়ে আসতে হবে দেখবেন প্রচুর সম্পত্তি দখল করে আছে যারা দখল করে আছেন তারা যে সম্প্রদায়েরই হোক হতে পারেন তিনি মুসলিম সম্প্রদায় হতে পারেন অন্য সম্প্রদায়ের সম্প্রদায় দেখবেন না দেখবেন যে আপনার ওয়াক সম্পত্তি সঠিক ম্যানেজমেন্ট হচ্ছে কি না এই দায় প্রত্যেকে নিজে ঘাড়ে নিন আমরা আছি আপনাদের সহায়তা দেওয়ার জন্য